আজকে সকালটা ছিল অন্য দিনের থেকে একটু আলাদাই। সকাল সকাল ঘুম থেকে উঠে এই তো কাপড় ধুয়ে তারপরে চলে যাচ্ছিলাম নাস্তা করতে। মা ছেলে একসাথে নাস্তা করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আনাদার ছুটি যে ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে কাপড় ভিজিয়ে নিয়েছিলাম, সেগুলো ধুয়ে ওয়াশরুম ক্লিন করে ফ্রেশ হয়ে ছাদে কাপড়গুলো দিয়ে আসছি। এখন নাস্তা রেডি করে নিচ্ছি। কতদিন পর যে সকালে নাস্তা করতেছি আসলে বলতে পারবো না। ইদানিং শরীরটা এতই খারাপ যায় যে ঘুমাইলে পারে, আর সকালে লাবি আব্বু যাওয়ার পরে ঘুমাইলে উঠতে উঠতে প্রায় 12টা বেজে যায়। দুপুরের খাবার খাওয়ার সময় হয়, তখন আমরা সকালে নাস্তাটা করি। আর দুপুরের খাবারটা খাই আসর ওয়াক্ত আর কি। তো এইভাবেই দিন কাটতেছিলো। তো আজকে মনে হলো না, এইভাবে আর কয়দিন, এইভাবে আরও শরীরটা মনে হচ্ছে খারাপ হয়ে যাচ্ছে। কেন যে এত ঘুম পায় আর এত মানে শরীরে অলসতা বাসা বাঁধলো বুঝতে পারতেছি না। যাক, চেষ্টা করতেছি আবার আগের রুটিনে আসার জন্য, জানি না কতটুকু পারবো। তো প্রায় 9:30 পার, 10টা বাজতেছে। তো এদিকে রুটি ভাজতে ভাজতে স্লিপ করে নিচ্ছিলাম, যেহেতু গতকাল বেতন হয়েছে, এই মাসে একটু লেটে বেতন হয়েছে আমাদের, তো বাজার করতে হবে। তো ভাবলাম একটু স্লিপ করে নিলে ভালো হয়, কারণ মনে থাকে না। আর লাবিব আব্বু স্লিপবিহীন বাজার করে, সে তার মন গড়া মতো। তবে আমার কাছে মনে হয় যে স্লিপ করে মাসের বাজারটা করে ফেললে মাসের দিকে গিয়ে ঝামেলায় পড়তে হয় না, এটা তাকে কখনোই বোঝানো যায় না। আর স্লিপ করে বাজার করতে আমার কাছে খুবই ভালো লাগে। বাবার বাসায় বেশিরভাগ স্লিপটা আমিই করতাম বিয়ের আগে, এখন তো ভাবিরা করে। যাই হোক, ওই দিনগুলো অনেক মিস করি। আমার কাছে মনে হয় যে স্লিপ করে বাজার করার মধ্যে আনন্দ একটা অন্যরকম, সব কিছু একসাথে ব্যাগ ভরে বাজার নিয়ে আসলে দেখতেও কিন্তু ভালো লাগে, কিন্তু সে আসলে সেটা হয় না তাকে দিয়ে। যাই হোক, কথা বলতে বলতে স্লিপ করতে করতে এখানে আমি চা বানিয়ে নিচ্ছিলাম। আজকে সকালে রুটি দিয়ে চাটা খাবো। মানে ডিমও প্রায় শেষের দিকে, একটা ডিম আছে, লাবিবের নুডলস রান্না করতে হবে। নিচে নামতেও ইচ্ছা করতেছে না, ডিম আনতেও ইচ্ছা করতেছে না। মাঝে মাঝে শরীর এতই খারাপ লাগে যে উপর থেকে চারতলা থেকে নিচে নামতে খুবই খারাপ লাগে। আবার অনেক সময় দেখা যাচ্ছে দুই তিনবারও নামা হয়ে যায় প্রয়োজনে। যাই হোক, 15টা আইটেম এখানে মানে মনে ছিল, সেটাই লিখছি। পরবর্তীতে যদি কিছু মনে পড়ে তখন আবার সেটা লিখবো। আর এদিকে তো চা কাপে নিয়ে নিচ্ছিলাম, আমি চা কাপে নিচ্ছি, ইতিমধ্যে আমার ছেলে চলে আসতেছে। সে এসে বলতেছে সেও চা খাবে। আমি তার জন্য নুডলস রান্না করার প্রিপারেশন নিচ্ছিলাম। তো এখন বলতেছে না, সে চা বানা খাবে। রুটিটাকে সে সাধারণত বানা বলে থাকে, যেহেতু এটা বানাইতে হয়। যাই হোক, মা ছেলে দুইজনের চা নিয়ে তো রুটি নিয়ে চলে যাব ডাইনিংয়ে। আর এদিকে নুডলসটাও সিদ্ধ বসিয়ে যাচ্ছি। যেহেতু হচ্ছে যে রুটি আজকে পরিমাণে অল্প ছিল, লাবিব আব্বুকে দিয়েছি সকালে, তো ও অনেক সময় রুটিটা খাইতে চায় না, নষ্ট করে। তো ভাবলাম আজকে অর্ধেকটা রুটি খেয়ে বাকি নুডলসটা যেন শেষ করতে পারে, সেজন্য অর্ধেক রুটি দিয়েছিলাম। এদিকে মশলা দিয়ে নুডলসটা সিদ্ধ বসিয়ে চলে আসছি নাস্তা করার জন্য টেবিলে। নাস্তা করে একটু জানালা দিয়ে দেখতেছিলাম বাইরের ওয়েদারটা, যেহেতু কাপড় দিয়ে আসার পরপরে আবার বৃষ্টি শুরু হয়েছিল। তো খুব ভয়ে ছিলাম কাপড়গুলো শুকাবে কিনা, অনেকগুলো কাপড় ধুয়েছি। ইতিমধ্যে দেখলাম যে না, বাইরের ওয়েদারটা আবার আগের মতো, খুব সুন্দর একটা ওয়েদার। আর এদিকে ছেলে বলতেছিল সে নুডলস খাবে, পরে তাকে যে নুডলস দিয়েছি সে খাচ্ছে আর মোবাইল দেখতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।